বাড়ির মহিলাদের কাজ দেখা যায় না, মনে হয় কি কি কাজ করে। তো এই কথাটা তোমাদের কি মনে হয় জানি না, আমাদের মানে আমার আর কি, আমার বর বলে কি তুমি সারাদিনে কি কাজ করো। তো দেখো বাড়ির মহিলাদের এত কাজ থাকে না, সেই কাজ করার মানে শেষ হয় না, এই কাজ করা কাজগুলোকে আবার করতে হয়। তো hello friend, good morning. Jalpaiguri জেলা ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের হাজব্যান্ড এরকম বলে কি না জানি না। আর দেখো এই বিছানা সকালে উঠে যেমন কালকেও বিছানা গুছাতে হবে, আজকেও গুছাতে হবে, আবার ধোয়া কাপড় চোপড়গুলো ধুতে হবে। আজকে যেটা ধুলাম কালকে আবার অন্য জামা কাপড় ধোয়া। দেখো একটা বাড়িতে যদি একজন কাজ করার থাকে আর যদি বাড়িতে পাঁচজন ছজন থাকে, তাদের জামা কাপড় বা খাওয়া দাওয়ার একটু রান্না বান্নাও বেশি করতে হয়, বাসন কোসনও বেশি থাকে, বেশিই থাকে, তাই না? তো এর জন্য কিন্তু কাজ দেখা যায় না, ওই কাজগুলো করা কাজগুলো আবার করতে হয়। আর ছেলেদের কাজ কি, তারা কিন্তু টাকা ইনকাম করে আনে, তাদের টাকার রোজগারের টাকাটা দেখা যায়, আর আমাদের রোজগারের টাকা দেখা যায় না। যদি মানুষের বাড়ি কাজ করতাম কিন্তু আমাদেরও কিন্তু ভালো টাকা হতো। কিন্তু কী বলো তো, বাড়ির কাজ ওই যে বলে না, বাড়ির কাজের কোনো মালাই বালাই থাকে না। তো দেখো আমার ছেলে বলে ভাত খাবে না, তো খাবে বলে ম্যাগি, তো ম্যাগি রান্না করে দিলাম। তো ও খাবে বলে ঝোল করে, বলে কি মা ভাজা খাবো না, ভাজা খাইলে অল্প হবে, তো ঝোল খাইলে বেশি পাওয়া যাবে। তো ওর একটা মাথার আর কি বুদ্ধি, তো ঝোল করেই দিলাম যে যেহেতু তুই ঝোল খাবি খা, তো কতগুলো খাবি খা। তো চারটা ম্যাগি এনে কিন্তু রান্না বান্না করে ওকে দিয়ে ও খাচ্ছে ওদিকে, আর আমি কিন্তু এদিকে দেখো এই যে বাসন কোসনগুলো ছিলো ওগুলো মেজে টেজে আইনা গ্যাস ট্যাসগুলো যতগুলো আছে আর কি মুছা কোছা করবো। আর এই যে যেখানে যার যেখানে জায়গা সেখানে রেখে দেবো। আর দেখো এই যে বললাম না, এই যে কালকেও গ্যাসটা দুই তিনবার করে মুছ মানে মুছে নিতে হয়, তো আজকেও দুই তিনবার করে মুছে নেয়, তার সময় থাকে বলো তো? সেটা সময়ও তো মনে করো দিতে হবে না। আর ওই জিনিসটা মানে বাড়ির বউদের কাজ কেউ দেখে না, কেউ দেখে না, যেন মনটা যে এত খারাপ লাগে না আমার, আর মনে মনে আমার সেই রাগ হয়, মনে হয় কি বাপের বাড়ি গিয়ে কয়দিন থাকি, যেহেতু আমি কাজ আমরা কি কাজ করি বা আমি কি কাজ করি এটা ভাবে তো, তো দেখি যাই বাড়িতে, বাড়ির যে কী অবস্থা হবে সেটা আমি জানি। আর আইসা কিন্তু আবার বেশি করে কাজ করতে হবে, হ্যাঁ, আর সময় তা বেশি দিতে লাগবে। তো দেখো আমার এই যে পুঁই শাকের গাছটা কিন্তু এদিকে হয়ে গেছে, দেখো তোমাদের দেখাইছিলাম না যে পুঁই শাকের গাছটা লাগাইছি, দেখো কত সুন্দর হচ্ছে, একদিন তো খেয়ে নিছি। তো পুঁই শাকটা দেখো, আর ডালপালাগুলো কিন্তু একটু আর কি এই জাঙির মধ্যে একটু করে সরাই সরাই আনতেছি, ওই যে চাটির বেড়ার মধ্যে উপরে উপরে উঠতেছে না, তো সেই জন্য এদিকে দিলাম। আর দেখো ছাগলের অত্যাচার, চারোপাশে ঘেরা আছে, হ্যাঁ টিন দিয়ে, কিন্তু ওই যে ঠাকুর।
ঠাকুর বাড়ি যে আছে ওইদিকে একটু যে মানে বেড়াটা পচে গেছে না, তো একটু ফাঁকা আছে, ওই দিক দিয়ে যে বাচ্চা ছাগলগুলো ঢুকে ঢুকে এই আমার যত কিছু শাক টাক আছে ফুলের গাছগুলো ওগুলো খেয়ে খেয়ে নিচ্ছে জানো, আমার রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত কষ্ট করে এগুলো তুলতেছে। আর এই যে দেখো লঙ্কার গাছ টাছগুলো যে এখানে লাগাইছি, আর দেখো কি অবস্থা জানো, এদিকে এই যে মাটিটা একদম দেব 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 ভাব, আর কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এগুলো পরিষ্কার করা হচ্ছে না, তো পরিষ্কার করা কি ঝাড় দিলেও উঠে না, তো এই জন্য ভাবলাম যে হাত দিয়ে দিয়ে তুলে নিই। আর এই যে জল পড়ে পড়ে বৃষ্টির মধ্যে গাছগুলো সব হেলায় হেলায় দিচ্ছে, তো একটা মানে কি বলো একটা না লাকড়ি দিয়ে আর কি মা একটা কাঠ দিয়ে এরকম করে তুলে তুলে বেঁধে বেঁধে দিচ্ছি। আর দেখো এগুলো কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছে, ঝাড় দেওয়া খুব অসুবিধা হচ্ছে, একটু শুকান শুকান ভাব হচ্ছে, এখন ঝাড় দিচ্ছে। আর এই যে দেখো এই যা এতগুলো পাতারিগুলো কেন এদিকে দিচ্ছি জানো, এই যে এদিকে কিন্তু ডিগি, ওই যে ডিগি একটু একটু বোঝা যাচ্ছে কিন্তু ডিগির পাড়, তো ডিগির পাড় দেখে কিন্তু ওই যে সব সবগুলো কিন্তু ওইদিকে পাতা টাতাগুলো দিচ্ছি, তাহলে ভালো হবে। তারপর দেখো বেগুন ভাজা করছে, এটা রাত্রে রান্না করতেছে। আর মাংস, মাংস একটু ঝোল ঝোল করবো আর বেগুন ভাজা। কী বলতো মাংস হলে আমাদের বাড়িতে কোনো সবজি খেতে চায় না, কেউ খেতে চায় না। মনে করো মাংস একটু ঝোল করো আর এদিকে ভাজি টাজি বা লাবড়া হলে হয়ে যায়। তো দেখো আর আজকে ভাজিয়ে করলাম আর কি, বেগুন ভাজি করলাম। তো এইভাবে আর কি খাবো রাত্রে। আর রসুন দিয়েছি, তোমার দাদাভাই বললো কাদের বাড়িতে বলে রসুন এরকম করে গোটা গোটা দিয়ে খাইছে, তো সেও বলে খাবে, তো সেজন্য দুইটা রসুন দিয়েছি, দেখি আমিও খাই। তারপরে দেখো এইদিকে পেঁয়াজ টেয়াজ বাজার করে নিয়ে আসে তোমার দাদাভাই, এগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছে, যার যেখানে আর কি ঝুড়ির মধ্যে রেখে মানে ঢুকায় ঢুকায় রাখতেছি আর কি সুন্দর করে। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে পারি, এটাই তোমরা তোমাদের কাছে চাও।